কটকট বাতাস করতে করতে ভারতীয় সাধারণের সাথে
রাখাল রাজা বাঘারপাড়া পৌরসভা
কামনা এবং দোয়া মাহফিলের জন্য আজকের এই আলোচনা সভা।
বড় ভাই আব্দুল হাই মনা বিশ্বাস মঞ্চে উপবিষ্ট আছেন। এই বাঘারপাড়া থানার সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত দরজার ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান, সাবেক উপজেলার চেয়ারম্যান বড় ভাই আব্দুল তাহের সিদ্দিকী।
যখন পাকিস্তান সেনাবাহিনী এই দেশের মানুষের উপর গুলি চালিয়ে হত্যা করছিল, ঠিক সেই মুহূর্তে উনি বিদ্রোহ সৃষ্টি করে, বিদ্রোহ করে নিজে অস্ত্র ধরে সেনাবাহিনীকে বাঙালি
পরিষদের সাবেক চেয়ারম্যান বড় ভাই আবু তাহের সিদ্দিকী, মঞ্চে উপস্থিত আছেন বিএনপি নেতা দহকুলা ইউনিয়নের কৃষি সন্তান আমাদের সদ্য বড় ভাই জনাব হাফিজুজ্জামান মিরান সহ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী
ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, ধানের শীষকে প্রাণপ্রিয়ভাবে ভালোবাসে এবং তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য উন্মুখ হয়ে থাকে। আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা অহর্নিশ আমরা প্রার্থনা করি মহান রবের কাছে, মহান রব যেন তাকে এই কৃতকর্মের জন্য তাকে বেহেশতের সর্বোচ্চ একটা উচ্চ স্থানে আসীন করেন।
আমাকে একটু দেখাইও তোমরা।
দিয়ে দাও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি। বিশেষ করে আজকে যার জন্য আমরা দোয়া করছি, দোয়ার
তাদেরকে আগে খাবার নিতে সহযোগিতা করবেন।